উনিশশো উনসত্তর সাল থেকে এটা স্টার্ট।
উনিশশো উনসত্তর, তার মানে আপনার যুদ্ধের আগে থেকে এখানে।
জি, যুদ্ধের আগ থেকে এটা স্টার্ট। আজকের ভাজি মাংসটা এখানে স্পেশাল, এই হোটেল চলে ভাজি মাংসের কারণে।
খুব ভালো সিদ্ধ হয়েছে, যে হাত দিয়ে চাপ দিচ্ছি ভেঙে যাচ্ছে। কনফিউজড একটু, মানে ভাজা মাংস তো সাধারণত এত ঝোল থাকবে না। না, আমার কাছে হাঁসের মাংসটা আমি একটু হতাশ হলাম, এটা আরেকটু বেটার স্বাদ হতে পারতো। চচ্চড়িতে সাধারণত তেলের পরিমাণ একটু কম থাকে, এটা একটু তেলের পরিমাণ বেশি, তবে স্বাদ মাশাআল্লাহ ভালো।
ভোজে সত্য খবর দেব রসিকের কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটুক আছে, মল্লিক করবে স্বাদের আলাপ দেশ দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদ্য দোদের অন্তরে। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন।
আসসালামু আলাইকুম, স্বাদের আলাপ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আসছি হচ্ছে Jhenaidah Syed hotel, Syed hotel and restaurant. এটা হচ্ছে শেরেবাংলা সড়ক, হামদ ঝিনাইদহ। এটা হচ্ছে লোকেশন, এটা হচ্ছে শেরেবাংলা সড়ক। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক অপোজিটে যে রাস্তাটা, এটা হচ্ছে শেরেবাংলা সড়ক। এইখানে আসছি মূলত অনেকের রিকমেন্ডেশনে এখানে আসা হয়েছে। এই হোটেলের খাবারগুলো খুবই নাকি সুস্বাদু এবং এদের বিশেষ কিছু আইটেম আছে। তো আমরা মূলত জানি না অ্যাকচুয়ালি যে ওদের কোন জিনিসগুলো স্পেশাল, তো আমরা ভিতরে যে অর্ডার করবো এবং সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো চলেন আমরা ওনাদের খাবারগুলো পরখ করে দেখি এবং আপনাদের মাঝে সেগুলা স্বাদ নিয়ে কথা বলি। আসেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ সুমন হোসেন।
তো আপনাদের এই হোটেলের নাম সৈয়দ হোটেল, এইখানে কিসের জন্য মূলত বিখ্যাত আপনাদের হোটেলটা?
আমাদের সৈয়দ হোটেল আপনার হলে উনিশশো উনসত্তর সাল থেকে এটা স্টার্ট।
উনিশশো উনসত্তর, তার মানে আপনার যুদ্ধের আগে থেকে এখান থেকে শুরু।
জি, যুদ্ধের আগ থেকে এটা স্টার্ট আছে। আপনার হলো আমাদের এখানে হলো গরুর ভাজি মাংসটা স্পেশাল, সারা ঝিনাইদহ বা অত্র বাংলাদেশের লোক এখানে গরুর ভাজি মাংস খাতে আসে, এটা হলো স্পেশাল।
আচ্ছা, গরুর ভাজি মাংস স্পেশাল।
জি, এর সাথে বা ভর্তা আছে, ছয় সাত রকমের ভর্তা আছে, ছোট মলা মাছ আছে, বাই মাছ আছে, মুরগির রোস্ট আছে, চিকেন বিরিয়ানি আছে, কাচ্চি বিরিয়ানি আছে, মানে অনেক আইটেম পাওয়া যায় সবজি
আচ্ছা, আর কি কি আইটেম আছে? আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো আইটেম আপনাদের এখানে আছে, তবে ভাজা মাংসটার জন্য আপনাদের এটা স্পেশাল।
স্পেশাল। জি
ঠিক আছে, আমরা হচ্ছে এখন তো সব অ্যাভেলেবেল আছে আপনাদের আইটেমগুলো।
জি জি হ্যাঁ জি জি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
চব্বিশ ঘন্টা খোলা থাকে, গরম খাবার চব্বিশ ঘন্টায় পাওয়া যায়।
আচ্ছা, চব্বিশ ঘন্টা পাওয়া যায়, তার মানে কখনো দরজা বন্ধ হয় না।
হাই না না না, চব্বিশ ঘন্টা ডিউটি শিফট চেঞ্জ হয়, দিন লোক রাত্রির লোক আলাদা আছে।
আপনাদের মূলত রাত্রের কাস্টমার কারা?
রাত্রের কাস্টমার গাড়ি আছে, এখানে স্থানীয় লোক আছে, গাড়ির কাস্টমার স্থানীয় লোক, অফিসের লোক, এগুলো আপনার খাবার খাতে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগলো।
ইনশাল্লাহ
আমি একটু ভিতরে বসি এবং আপনাদের খাবারগুলো নিয়ে আমি একটু ইয়ে করবো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অবশেষে খাবার চলে আসছে। আমরা যেটা জেনেছি ওনাদের এখানে মূলত ভাজা মাংসটা বেশি স্পেশাল। এইটা হচ্ছে সেই ভাজা মাংস। দেখে আমার মনে হচ্ছে স্বাদ হবে ভালো, কিন্তু প্রবলেমটা হচ্ছে একটু ঝোলের পরিমাণটা বেশি মনে হচ্ছে। ভাজা মাংসতে সাধারণত এত ঝোল থাকে না। যাই হোক, আমি একটু খাবারগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। সেটা হচ্ছে যে ডাউল, এটা তো বলার কিছু নাই। আচ্ছা, এইটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে বেগুন ভাজি, এইটা হচ্ছে খাসির লাল ভুনা, এইটা হচ্ছে মায়া মাছের চচ্চড়ি, মায়া মাছ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি। এইখানে আছে একটু স্পেশাল এই ভর্তা আইটেমগুলো। ওনাদের আরও কয়েক রকম ভর্তা হয়। ওনারা আজকে শুক্রবারে ওনাদের কাস্টমারের সংখ্যা কম, যার কারণে ওনারা এই কয়টা ভর্তাই করেছেন, এই কয় রকমের। এখানে যেগুলো আছে আমি একটু পরিচয় করে দিই। সেটা হচ্ছে, এটা হচ্ছে কলা ভর্তা, এটা হচ্ছে ডাউল ভর্তা, আর এটা হচ্ছে ডিম ভর্তা, আর এইটা হচ্ছে টাকি মাছ ভর্তা। তো এইটা হচ্ছে আপনার বললাম প্রথমে গরুর ভাজা মাংস, আর এইটা হচ্ছে আরেকটু স্পেশাল, এটা হচ্ছে হাঁসের মাংস, পাতি হাঁস বা দেশি হাঁস আমরা যেটা বলি। তো চলেন আমরা একটু শুরু করি, আমরা টেস্ট করে দেখি যে কোনটা কেমন স্বাদ। ভাতটা একদম ঝরঝরা, চিকন চাউলের ভাত, একদমই ঝরঝরা ভাত। প্রথমে আমরা আমরা একটু করলা ভাজিটা ট্রাই করব। এটা করলা বা উচ্ছে যেটাই বলে না কেন, এটা ভাজি না, চচ্চড়ি আর কি। ভাজি হলে তেলের পরিমাণ থাকতো বেশি, কিন্তু এটাতে তেলের পরিমাণ বেশি না, যার কারণে এটা চচ্চড়ি। হুম, ভালো, আলহামদুলিল্লাহ। মানে এটা সাধারণত একটু তিতা হয়, কিন্তু এটাতে তিতার পরিমাণ একটু কম, আমি কেন জানি না, মিষ্টি মিষ্টি লাগছে আমার কাছে একটু। ভালো। আমি একটু ভর্তাগুলো ট্রাই করব। টাকি মাছের ভর্তা, ডাউল ভর্তা, একটা কলা ভর্তা, আর একটা ডিম ভর্তা। ভর্তা আমার অনেক পছন্দ ব্যক্তিগতভাবে, আমি জানি এটা অনেকেরই পছন্দ ভর্তা। আমরা প্রথমে একটু কলা ভর্তাটা দিয়ে ট্রাই করি। কাঁচা পেঁয়াজ দিয়ে, সাথে পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে, পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে এর সাথে দেওয়া হয়েছে, মাখানো হয়েছে। সরিষার তেলের ব্যবহার আছে, বেশ ভালো আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ ভালো। একটু নয়েজ আসছে, লোকজন আসছে অনেক, একটু শব্দ হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু ডিম ভর্তাটা ট্রাই করি। হুম, মাশাআল্লাহ অনেক ভালো। ডিম ভর্তাটা অনেক ভালো। ডাউল ভর্তাটা একটু ট্রাই করব। ডাউল ভর্তাতে এইখানেও সেম, আপনার হচ্ছে ঝাল আর পেঁয়াজটাকে একটু দো পেঁয়াজ করে নেওয়া হয়েছে, একটু ভেজে নেওয়া হয়েছে। হুম, ডাউলেরটা বেস্ট, ডাউল ভর্তাটা বেস্ট। লাস্টে আসি আমরা টাকি মাছ ভর্তা। আসলে অনেকগুলো আইটেম আমি অল্প অল্প করে নিয়েছি, সবগুলো স্বাদ আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওনাদের হোটেলে এখনো অনেক রকম অনেক রকম আইটেম আছে, কিন্তু ওইগুলা নিয়ে আসলে এতগুলো আইটেম নিয়ে রিভিউ করা একটু টাফ। তো আমি চেষ্টা করছি মূলত ওনাদের এখানে যেগুলো সচরাচর মানুষের বেশি খায় সেগুলো নিয়ে একটু রিভিউ করার। আলহামদুলিল্লাহ ডাউল, ডাউল ভর্তা এবং হচ্ছে মাছের ভর্তা এক কথায় অসাধারণ। এই দুইটা আপনারা ট্রাই করবেন। অন্য অন্যান্যগুলোও ভালো, কিন্তু এই দুইটা একটু আমার কাছে মনে হচ্ছে বেশি ভালো স্বাদ। আচ্ছা, বেগুন ভাজিটা আমরা রিভিউ না করি, কারণ সচরাচর বেগুন ভাজির স্বাদ কেমন হয় এটা আপনারা জানেন। ওনারা আমাদেরকে তাও দিয়েছেন এটা ইয়ে করা পরখ করার জন্য, তারপর তারপরেও এটা আমরা স্কিপ করছি। আচ্ছা, এইবার মাছের আইটেম, মাছের আইটেমে যাব আমরা। হচ্ছে এইখানে একটু স্পেশাল যেটা, সেটা হচ্ছে যে মায়া মাছ চচ্চড়ি। এটা হচ্ছে আলু দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি। আমি একটু এটাও ট্রাই করব। আমার তো দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে অনেক ভালো স্বাদ হবে। যাই হোক, আমি একটু ট্রাই করি। এর মধ্যে যেটা দেওয়া হয়েছে টমেটোর একটা ব্যবহার হয়েছে। আমরা বাসা বাড়িতে সাধারণ সাধারণত এরকম রান্না করি, আলু দিয়ে টমেটো দিয়ে এই মায়া মাছগুলা। আমার মনে হচ্ছে খাওয়ার আগে স্বাদ ভালো হবে, দেখা যাক এখন। চচ্চড়িতে সাধারণত তেলের পরিমাণ একটু কম থাকে, এটা একটু তেলের পরিমাণ বেশি, তবে স্বাদ মাশাআল্লাহ ভালো। হুম, ভালো। আচ্ছা, একটা বিষয়, এর মধ্যে আলু, মাছ, এর বাইরেও কিছু একটা দেওয়া হয়েছে, হালকা তিতা তিতা লাগছে।
তবে যেটা চারটে
আমি জানি না কি দিয়েছে এর মধ্যে, তবে হালকা তিতা তিতা লাগছে। এটা আমার মুখে স্বাদের ভিন্নতা অনেকে থাকতে পারে, তবে আমার মুখে এরকমই লাগলো। ভালো। আমি সবার শেষে রেটিং দিব, সবগুলা একটু একটু করে পরখ করি, তারপরে আপনাদের সব শেষে আমি রেটিং দিব। মাংসের আইটেমে প্রথমে খাসিটা একটু ট্রাই করি, দেখে মনে হচ্ছে ভালো হবে, আমি একটু খেয়ে ট্রাই করে দেখি। আচ্ছা, একটা বিষয়, আমি আরো এক পিস মাংস নিয়ে দেখি সন্দেহ দূর করার জন্য। আচ্ছা, খাসির মাংসটা আমি হাতে নিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে একটু সিদ্ধ কম হয়েছে, সিদ্ধটা একটু কম হয়েছে।
এটা যে এক হাতে রান্না করছিল না, মাঝে অনেক বেশি পাবো, বুঝতে না?
হুম,
বুঝতে পেরেছেন? না জায়গা ক্ষতি হয়েছে, ওই লোকগুলো
স্বাদ ভালো, আলহামদুলিল্লাহ স্বাদ ভালো, কিন্তু একটু সিদ্ধ কম হয়েছে।
বুঝতে পেরেছেন?
আর একটু সিদ্ধ হতো হয়তো, আর দশ মিনিট চুলায় থাকতো এখনো।
সে না করলে বুঝতে পারবে না, পারছে?
হুম,
সেই সময়টার সমাধান আর এখনকার সমাধান অনেক বিপদের সমাধান। হুম,
মাংসর পিসগুলো খুবই ছোট ছোট, খুবই ছোট ছোট। খুব সম্ভবত আমি এখানে এক পিস, দুই পিস, তিন পিস নিয়েছি। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, মোট এগারো পিস খাসির মাংস। ভালো, খাসিটা আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু গরুটায় চলে আসি। এইটা হচ্ছে এখানে সব থেকে বেশি স্পেশাল, সবচেয়ে বেশি স্বাদ হচ্ছে এই গরুর ভাজা মাংস। যদিও এটা ঝোলের পরিমাণ একটু বেশি, আমার ভাজা বলতে একটু সমস্যা হচ্ছে, মানে ভাজা বলতে আমার নিজের মধ্যে একটু দ্বিধা লাগছে, তবে ওনারা বললো এটা হচ্ছে ভাজা মাংস। আমি একটু ট্রাই করি। হুম, গরুর মাংসটা আবার সফট আছে, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। আমি হাতে নেওয়ার পর পরে এরকম ভেঙে গেল। একটু কাছ থেকে দেখা, একটু কাছ থেকে দেখা, গরুর মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে, যে হাত দিয়ে চাপ দিচ্ছি ভেঙে যাচ্ছে। যাই হোক, আমি একটু গরুর মাংসটা ট্রাই করি।
আমি বুঝতে পারছি না, কনফিউজড একটু। মানে ভাজা মাংস তো সাধারণত এত ঝোল থাকবে না, ওনারা বোধ হয় আগে ভেজে নাই। হ্যাঁ, সব প্রত্যেকটা মাংসই সফট। হুম, আলহামদুলিল্লাহ ভালো। তবে এটাকে আমি ভাজা মাংস বলছি না, আমার একটু দ্বিমত আছে, ভাজা মাংস না, তবে স্বাদটা অসাধারণ, খুবই ভালো। ওনারা খুব সম্ভবত একটা কাজ করে, সেটা হচ্ছে যে প্রথমে মাংসটা একটু ভেজে নেয়, মাংসটা প্রথমে একটু ভেজে তারপরে হয়তো মানে কোনো একটা প্রক্রিয়াতে ঝোলটা অ্যাড করে ওর সাথে। তবে মাংসটা ভাজা, খেয়ে যেটা বুঝতে পারছি মাংসটা ভাজা, ভালো স্বাদ আলহামদুলিল্লাহ। আমি আবার একটু হাঁসের মাংসটা ট্রাই করবো। আসলে এত আইটেম একসাথে রিভিউ করা কঠিন।
আমি কিন্তু তোর কাছের জন্য একটা কথা বলা যে ভোট স্বার্থে আমি সব কিছু করতে রাজি, যত যত কথাই শুনুক তোর কথা না করতে তখন বললে জন্য আপনারাই দায়ী, আপনাদের তারাই দায়ী, তাই বললো।
হুম, পাতি হাঁস ভালো সিদ্ধ হয়েছে। হাঁসের মাংস সাধারণত নরম কম হয়, সিদ্ধ কম হয়, একটু টেনে ছেঁড়া লাগে, তবে ভালো সিদ্ধ হয়েছে। না, আমার কাছে হাঁসের মাংসটা আমি একটু হতাশ হলাম, এটা আরেকটু বেটার স্বাদ হতে পারত। সিদ্ধ পারফেক্ট, তবে একটু ঝালের ঘাটতি, একটু মশলার ঘাটতি, লবণটা ঠিকঠাক। এটাতে যেটা করা হয়েছে সেটা হচ্ছে মুরগির মাংসের মতো করে রান্না করা হয়েছে। সাধারণত মুরগির মাংস যেরকম করে রান্না করা হয়, হাঁসের মাংস সাধারণত নারিকেলের দুধ দিয়ে খেতে বেশি ভালো লাগে। নারিকেলের দুধটা এখানে দেওয়া হয়নি, এখানে জাস্ট হচ্ছে মুরগির মাংসের মতো রান্না করা হয়েছে। সিদ্ধটা পারফেক্ট। আচ্ছা, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আমি যেটা করলাম সেটা হচ্ছে যে প্রত্যেকটা খাবার একটু একটু করে খেয়ে আপনাদের সাথে স্বাদটা আলোচনা করলাম। ডাউলটা যদিও আমার নেওয়া হয়নি, তবে ডাউলটা আমি যেটা দেখছি একটু পাতলা ডাউলটা, হয়তো খেতে ভালো হবে, আমি ডাউলটা নিচ্ছি না। আচ্ছা, আমি একটু একবারে সরাসরি রেটিংয়ে চলে যাই।
এইখানে আমি হচ্ছে ভর্তার আইটেমটা দিয়ে শুরু করি, যেহেতু ভর্তা অনেকগুলো আইটেম। ভর্তার আমি ডাল ভর্তা এবং হচ্ছে
বাবলুকে দিয়ে সে কাজ করাই, সেখানে কাজ
কোনটা যেন, ও টাকি মাছের ভর্তা, সেটা শেষ আছে, আচ্ছা হ্যাঁ একটু আছে, টাকি মাছের ভর্তা এবং ডাল ভর্তা, এই দুইটা দশে দশ। আর যে ভর্তাগুলো আছে এগুলা ছয় বা সাড়ে ছয় বা সাত এরকম। ভাজিটা বা চচ্চড়ি যেটাই বলি, এইটা হচ্ছে দশে ছয়। আমি যেহেতু বেগুন ভাজিটা খাইনি, তারপরে এটা দশে দশ দিলাম, কারণ এটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে এবং পুড়ে যায়নি, যেটা বড় কথা। বেগুন ভাজি ম্যাক্সিমাম সময় ভাজতে গেলে পুড়ে যায়, এটা পড়েনি, এটাকে আমি না খেয়েই দশে দশ দিলাম। আচ্ছা, এরপরে আসি এই যে মাছে, মাছের আইটেমে আমি এটাকে দশে অলমোস্ট সাত দিলাম। আর খাসির মাংস, খাসির মাংসটাকে আমি দশে দশ দিচ্ছি দিচ্ছি নয় দেওয়া যেত, তারপর আমি দশে দশ দিচ্ছি। আচ্ছা, গরুর মাংসটাকে আমি দশে নয় দিচ্ছি, মানে যেটা হচ্ছে ওনাদের সবচেয়ে স্পেশাল খাবার, এটাকে আমি দশে নয় দিচ্ছি। আর হাঁসের মাংসটাকে আমি দুঃখিত, হাঁসের মাংসটাকে আমি দশে পাঁচ দিচ্ছি। তো রেটিং শুনে মোটামুটি বোঝা গেল যে কোনটার কেমন স্বাদ। তো আপনারা এখানে আসবেন, ওনাদের যে স্পেশাল আইটেমগুলো আছে তার মধ্যে ওনারা বলছেন যে হচ্ছে ভাজা মাংসটা স্পেশাল, ভাজা মাংসটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। পাশাপাশি এই আইটেমগুলো আমি রেটিং যেরকম দিয়েছি আপনারা বুঝতে পারছেন কোনটার স্বাদ কেমন, আপনারা মানে এর মধ্যে থেকে বেছে এগুলা ট্রাই করবেন। তবে অবশ্যই মাংসগুলো আপনারা ট্রাই করবেন। এগুলা আমার কাছে মনে হচ্ছে খাসিটা একটু বেশি স্পেশাল, খাসিটা একটু বেশি ভালো কুক হয়েছে। তো এই তো এই ছিল ভিডিও। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, অনেকগুলো আইটেম, কথা অনেক বেশি বলা লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে আমাদেরকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ও কমেন্টস কমেন্টসের কথাটা বিশেষ করে বলি, আপনাদের কেমন লাগলো এটা কমেন্টস এর মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন, এতে আমরা আরও অনুপ্রাণিত হই, আমাদের কাজ করতে এত সহজ হয়। আর শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটা আপনার আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব সবাই দেখতে পারে, তাদের জন্য এটা একটা উপকারী ভিডিও হতে পারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।